সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি সেই নতুন একটি শপে। এটা আমার বড় ভাইয়ের মোবাইল শোরুম। দেখতে পাচ্ছেন বড় ভাই মনিরুল ইসলাম মিলন ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা লো বাজেটের কিছু অফার প্রাইস নিয়ে হাজির হয়েছি।
ভাই নাকি ধামাকা দিবেন আজকে? আজকে নাকি ধামাকা দিবেন ভাই?
হ্যাঁ, আজকে ধামাকা দিয়ে দেবো ভাই, ইনশাআল্লাহ।
ও ওয়াও, তো দেখছি মোবাইলের রাজ্য ভাই, মোবাইলের রাজ্য একদম অনেক ছোট ছোট মোবাইল দেখা যাচ্ছে।
জি, এগুলা সব অল্প বাজেটের, যারা হচ্ছে মিড রেঞ্জের অল্প রেঞ্জের ফোন নিতে চান তারা চলে আসেন আজই।
ভাই।
এটা লোকেশন হচ্ছে একডালা আমতলী মোড়, মিলন টেলিকম।
ভাই কিছু মোবাইলটার কিছু দাম দাম একটু শোনান ভাই।
আচ্ছা, আপনাকে হচ্ছে আহ, এই সাইড থেকে শুরু করি। এটা হচ্ছে স্যামসাং,
এটা কি মোবাইল ভাই? ভাঙ্গা মোবাইল নাকি ভাই? ভাঙ্গা মোবাইল নাকি?
না এটা ফ্লিপ ভাই, এটাতে ডুয়াল ডিসপ্লে আছে।
Oh my god, oh my god. তো এর আগে দেখিনি ভাই, এর আগে দেখিনি, এর আগে দেখিনি, শুধু নেটে দেখছি ভাই।
এটা স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট।
এর আগে এই মোবাইলটি শুধু আমরা নেটেই দেখছি, কিন্তু আজকে বাস্তবে দেখে অনেক ভালো লাগছে ভাই।
জি জি।
তো ভাঙ্গা মোবাইল নাকি ভাই? ভাঙ্গা ভেঙে গেছে নাকি?
না, এটা এটা অ্যাকচুয়ালি হচ্ছে স্যামসাং এর জেড ফ্লিপ থ্রি। এটাতে ডুয়েল ডিসপ্লে আছে, আপনি হচ্ছে ক্যামেরাতেও ডুয়েল ডিসপ্লে করতে পারবেন।
দর্শক যদি ইচ্ছা করে মোবাইলটি নিতে পারবে ভাই।
হুম, অবশ্যই পারচেস করতে পারবে। এটা eight G B RAM, one twenty eight G B storage. এটা অফার প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা দাম রাখবো। এটা মার্কেট প্রাইস এক লাখ একত্রিশ হাজার টাকা।
ভাই আমার জন্য কত দিবেন ভাই? ভিডিওর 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 কথা বললে কত দিবেন ভাই?
যান আর পাঁচশো টাকা।
না ভাই, হবে না ভাই, হবে না ভাই। তেইশ, তেইশ দিবেন?
আচ্ছা, তেইশ দিয়ে দেন।
ও মাই গড, মাত্র তেইশ হাজার টাকাতে পেয়ে যাবেন, শোরুম কন্ডিশন একদম।
Full fresh, hundred percent fresh.
আর আর কিছু মোবাইল দেখাতেন যদি ভাই।
জি অবশ্যই, কেন দেখাবো না। হচ্ছে আহ, এটা Realme eight।
Young generation crush.
জি, এটা অনেক স্লিম, সুপার স্লিম বলতে পারেন। এটা হচ্ছে পাঁচ হাজার M A H battery, eight G B RAM, one twenty eight storage, ছেষট্টি মেগাপিক্সেল ক্যামেরা এটাতে। আর হচ্ছে super AMOLED display, in display fingerprint.
এটা কত দিবেন ভাই আজকে? কত দিবেন
এটা অনলি চোদ্দ হাজার টাকা।
ভাই? ভিডিও দেখে আসলে কিছু কমাবেন না ভাই?
অবশ্যই, আপনার কথা বললে তো অবশ্যই পাঁচশো টাকা লেস থাকবে।
তারপরে তারপরে কি দেখাবেন ভাই? তারপরে কি আছে?
আমাদের হিউজ কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবো ওটাই তো বুঝতে পারতেছি না।
আজকে তো দেখছি এগুলো ছোট মোবাইল। মোবাইল আরো আছে না ভাই? আরো আছে মোবাইল?
ছোট আছে, বড় আছে, উম, কিছু স্টক এখানে রাখছি, আবার কিছু আলাদা শপে আছে। আমাদের তিনটা শপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রে ভাই?
এটা হচ্ছে F twenty seven pro plus, এটা অপোর।
দেখি একটু দেখ, হয়তো হয় না ভাই, বাঁকা বাঁকা ফোন নাকি ভাই? ডিসপ্লে পুরোটাই দেখি ডিসপ্লে।
এটা কার্ভ ডিসপ্লে, এটা ওয়াটারপ্রুফ আছে, এটা Victus six গ্লাস ইউজ করা আছে, আছে এটাতে সিক্স পয়েন্ট এইট রেটিং আছে।
ও মাই গড, তো পুরাটাই ডিসপ্লে ভাই।
এটাকে এটা ওয়াটারপ্রুফ চেক করে দিব।
অনেক সুন্দর একটি ক্যামেরা, অনেক সুন্দর ক্যামেরা। এটা কত কত প্রাইস রাখবেন এটা?
এটার প্রাইস রাখবো অনলি আঠাশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে কিছু কমাবেন না ভাই?
এইট জিবি আর হচ্ছে স্টোরেজটা দুইশো ছাপ্পান্ন জিবি, টু টোয়েন্টি সিক্স।
কিছু কমাবেন না ভাই? কিছু কিছু ডিসকাউন্ট হবে না ভাই?
অবশ্যই ডিসকাউন্ট হবে, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এরপরে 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 কি দেখাবেন?
আর এটাতে আমরা হচ্ছে একটি ইয়ারবাডস ফ্রি দিব, এটা হচ্ছে ওয়ান টেকের। হ্যাঁ, তারপর এটাতে আপনার হচ্ছে একটি কার্ভ ডিসপ্লের গ্লাস থাকবে, সম্পূর্ণ ফ্রি।
তারপরে তারপরে কি আছে? ওয়ান প্লাসের কিছু আছে ভাই? ওয়ান প্লাসের
হ্যাঁ, ওয়ান প্লাসের আগেই বলে দিছি যে আজকে লো বাজেট নিয়ে হাজির হয়েছি।
টিয়া পাখি, টিয়া পাখি, একদম টিয়া কালার না?
জি জি,
টিয়া পাখি, ও মাই গড,
এটা এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
টিয়া পাখি,
এটা OnePlus Nord C three lite,
Nord C three lite.
আমার কাছে সি টু লাইটটাও অ্যাভেলেবল আছে।
এটা
এটা six G B RAM, one twenty,
টিয়া পাখি। আর এটা কি, এটা কি বলবে? কুকিল, কুকিল পাখি। আজকের দুইটা ওয়ান প্লাসের
দুইটাতে স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই প্রসেসর আছে, দুটাই ফাইভ জি।
কোনটা কত দিবেন?
এগুলো সবগুলো অফার প্রাইস। এটা রাখবো অনলি হচ্ছে চোদ্দ হাজার টাকা,
ওয়ান প্লাসের মোবাইল মাত্র চোদ্দ হাজার টাকায়?
মাত্র চোদ্দ হাজার টাকা, green line guarantee.
Oh my god, oh my god.
কখনো গ্রিন লাইন আসবে না, ছয় মাস পরেও যদি গ্রিন লাইন আসে তা আমি চেঞ্জ করে দেবো।
তারপরে তারপরেরটা
এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি আছে এটাতে, eight G B RAM, one twenty eight storage, দেখতে পাচ্ছেন full fresh, hundred percent authentic. আর এগুলা সবগুলা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, চাইনা প্রোডাক্ট আমরা বিক্রি করি না, এখানে দেখাতে পারবেন ভিউয়ার্সকে।
ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন ভাইয়ের কাছে।
এটা অনলি এটা অনলি সতেরো হাজার টাকা রাখবো।
ও মাই গড, ও মাই গড, দেখছি হিউজ কালেকশন ভাইদের।
আর আপনার ভিডিও দেখে আসলে তো অবশ্যই ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট।
আরো অনেক মোবাইল আছে যা এই মুহূর্তে দোকান বন্ধের টাইমে ভিডিও, এখানে সব মোবাইলগুলো দেখানো পসিবল হচ্ছে না, মোবাইল সবগুলো সাজানো থাকে, হয়তো বোঝাই যাচ্ছে দোকান সেই রকম গেট আপ দোকানের।
আমরা বিগ বাজেট গুলো নিয়ে আসি না তো বুঝলাম না।
এই পাশে একুরিয়াম আছে। তো আমরা আবার নেক্সট ভিডিও নিয়ে আগামীতে আসবো। সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন।
জি জি।
আসসালামু আলাইকুম।